আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, অষ্টমনীষায় অবৈধ কমিটির বিরুদ্ধে বিএনপির সংবাদ সম্মেলন। পাবনার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির সকল ওয়ার্ড কমিটিতে আওয়ামী লীগপন্থী ও আত্মীয় স্বজন দ্বারা অবৈধ কমিটি গঠনের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ আগস্ট শনিবার দুপুরে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ত্যাগী ও জ্যেষ্ঠ নেতারা এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন।
আপনারা জানেন যে অষ্টমনীষা ইউনিয়ন বিএনপি নবগঠিত আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। এই আহ্বায়ক কমিটি নয়টি ওয়ার্ডে দীর্ঘ সতেরো বছর যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, মিছিল মিটিং করেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, জেল খেটেছেন, সেই সমস্ত নেতা কর্মীদের বাদ দিয়ে আওয়ামী লীগ ও পারিবারিক আত্মীয় স্বজন দিয়ে রাতের আধারে গোপনে ওয়ার্ড কমিটি গঠন করছে। আমার স্বাক্ষর পাওয়ার থাকা সত্ত্বেও ওনারা আমার স্বাক্ষর ছাড়াই কমিটির সদস্যদের সাথে ও যুগ্ম আহ্বায়কদের সাথে আলোচনা না করেই নয়টি ওয়ার্ডের কমিটি গঠন করে জমা দিয়েছেন। এমত অবস্থায় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির কাছে, জেলা বিএনপির কাছে এবং বিভাগীয় সাংগঠনিক দায়িত্বরত নেতা আব্দুল সালাম সাহেবের কাছে লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো সমাধান না পেয়ে আবারও রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে। কারণ গত পাঁচ তারিখের আগে যে সমস্ত আওয়ামী লীগের নেতারা বিএনপির নেতা কর্মীকে পুলিশ লেলিয়ে দিয়ে বাড়ি বাড়ি পুলিশ দিয়ে নিয়ে গিয়ে তাদেরকে ধরিয়ে দিয়েছে এবং মামলা দিয়েছে, সেই সমস্ত নেতাদের নিয়ে ও আওয়ামী লীগের দোসরদের নিয়ে বর্তমান আহ্বায়ক এবং সদস্য সচিব রাজনীতি করছেন। এমন অবস্থায় বর্তমান সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক এর মধ্যে এরা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলছেন। এর প্রমাণস্বরূপ একাধিক ছবি পোস্টারিং করা আছে। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের সাহেবের নির্দেশ ক্রমে বা তার ভাষ্য অনুযায়ী যে সমস্ত নেতা কর্মীর সাথে আওয়ামী লীগের নেতাদের ছবি আছে তাদেরকে বহিষ্কার করার নির্দেশ রয়েছে, কিন্তু বর্তমানে উপজেলা বিএনপি তাদের বহিষ্কার না করে তাদেরকে দিয়ে রাজনীতি করাচ্ছেন এবং দীর্ঘদিনের ত্যাগী নির্যাতিত পরীক্ষিত নেতাদের অবমূল্যায়ন করছেন। এ উপলক্ষে আমরা গত তিন দিন আগে শতাধিক মোটরসাইকেল নিয়ে শোডাউনের মাধ্যমে অষ্টমনীষা ইউনিয়নের নয়টি ওয়ার্ডে উনিশটি গ্রামে রাজনৈতিক বিষয়ে সবার মতামত নিয়েছি। তারা সবাই এদের উপর প্রচুর ক্ষিপ্ত এবং যে কোনো সময় আপত্তিকর অবস্থায় সাংঘর্ষিক ঘটনা ঘটতে পারে। আমরা গত দুই দিন আগে ইউনিয়ন বিএনপির সাবেক ও বর্তমান কমিটি নেতাকর্মীরা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছি এবং সেই প্রোগ্রামে বলেছি বাহাত্তর ঘন্টার মধ্যে এই আহ্বায়ক ও সদস্য সচিব ও যুগ্ম আহ্বায়ক যাদের আওয়ামী লীগের সাথে ছবি আছে তাদের বহিষ্কার করতে হবে এবং যে কমিটি দিয়েছেন এই কমিটি সংস্কার করতে হবে। তা না হলে পরবর্তীতে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন কর্মসূচি ঘোষণা করব। সেই ধারাবাহিকতায় আজকের এই সংবাদ সম্মেলন। আমরা অষ্টমনীষা ইউনিয়ন বিএনপি দীর্ঘদিনের রাজপথের ত্যাগী, নির্যাতিত, জেল জুলুম খেটে যারা এখনো নেতৃত্ব দিচ্ছেন তাদের দিয়েই ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির কমিটি গঠন করার আবেদন জানাচ্ছি এবং উপস্থিত সাংবাদিক সাহেবদের মাধ্যমে উপজেলা বিএনপি এবং জেলা বিএনপির নেতাকর্মীদের কাছে জানতে চাই, আপনারা আমাদেরকে বাদ দিয়ে যাদেরকে বর্তমান আহ্বায়ক এবং সদস্য সচিব করেছেন তাদের কোন যোগ্যতায় করেছেন? কারণ বর্তমান আহ্বায়ক তিনি সাবেক জামাত নেতা এবং আওয়ামী লীগের সঙ্গে মিল করে চলেছেন এবং যাকে সদস্য সচিব করেছেন তিনি দুই হাজার বারো সালে যুবদলের ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আমি আব্দুল মান্নান সভাপতি ছিলাম। এর পরবর্তীতে ছাত্রলীগের সভাপতিকে ব্যবসায়িক পার্টনার বানিয়ে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত থেকেছেন তিনি, কিন্তু বিএনপির দলীয় প্রোগ্রামে উপস্থিত হন নাই বা অংশগ্রহণ করেননি। তাকে আপনারা সদস্য সচিব মনোনীত করেছেন। তাই আমি সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির কাছে বিনয়ের সহিত জানতে চাই, আমাকে বাদ দিয়েছেন এবং যে কমিটি জমা নিয়েছেন আমার স্বাক্ষর পাওয়ার থাকা সত্ত্বেও আমার স্বাক্ষর ছাড়া কেন জমা নিয়েছেন? তাহলে আমাকে কেন স্বাক্ষর পাওয়ার দিয়েছেন সেটা সম্পর্কে অষ্টমনীষা ইউনিয়ন বিএনপি জানতে চায়।
তাহলে আমরা উপকৃত হতাম। আর রাজনীতি পরিবেশ নোংরা হয়েছে, ঘোলাটে হয়েছে এবং অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির মধ্যে যে থমথমে পরিবেশ বিরাজ করছে, এর থেকে যদি কোনো সাংঘর্ষিক রূপ নেয় তাহলে আমি মনে করব যে এর জন্য দায়ী উপজেলা বিএনপি। এমন অবস্থায় আগামী পাঁচ নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার এর মধ্যে শান্তিপূর্ণ সমাধান না পাই তাহলে পরবর্তী কর্মসূচি হিসাবে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি দিতে বাধ্য হব।
ট্রানজেকশন হয় অনেক, আমরা যতটুকু জানি। তো সেক্ষেত্রে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে ত্রয়োদশ, এই নির্বাচনে আপনারা এই মুহূর্তে তৃণমূলের সংগঠিত হওয়াটা খুব বেশি জরুরি। আপনারা বলছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবারই বলেছেন যে তাদের কোনো অংশগ্রহণ কিংবা অনুপ্রবেশ ঘটানো যাবে না। তো সেক্ষেত্রে আগামী নির্বাচনে এটা কতটুকু প্রভাব ফেলবে? আপনারা বলছেন যে নয়াপল্টনে আপনারা আন্দোলন করবেন।
আসলে রাজনৈতিকভাবে যদি আমরা কোনো প্রোগ্রাম এখন ঘোষণা করছি, আমরা এটা রাজনৈতিকভাবে আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে, রাজনৈতিক জবাব রাজনৈতিকভাবে দেব। এবং পরবর্তীতে যে নির্বাচনের কথা আপনি জিজ্ঞেস করেছেন, নির্বাচন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরীক্ষিত সৈনিক, আমরা নির্বাচন যদিও প্রভাব ফেলবে, কিন্তু অষ্টমনীষা ইউনিয়নের যারা এখানে নেতৃত্ব দিচ্ছে, আমি বলেছি ইনি সাবেক চেয়ারম্যান, আমিও নির্বাচন করেছি, ছাত্র রাজনীতি থেকে আমরা গড়ে উঠেছি। যিনি আছেন মিজানুর রহমান মিজান ভাই, সাবেক যুব দলের প্রতিষ্ঠিত সভাপতি, যুগ্ম আহ্বায়ক আছেন আপনার জহুরুল ইসলাম, সাবেক স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠিত সভাপতি, যুগ্ম আহ্বায়ক আরো আছেন। এবং যারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা যারা আছি জাস্ট এই একুশ সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে আমরা এগারো জন যে নেতৃত্ব দিচ্ছি, এদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড যদি বলেন, বাদ বাকি যারা আছে ওদের থেকে অনেক গুণ উঠে। আর সেক্ষেত্রে অষ্টমনীষা ইউনিয়নে আমি মনে করি আমাদের জনপ্রিয়তা অনেক, আমাদেরকে ভালোবাসার জন্যই ওদেরকে আমরা বিভিন্ন হট্টগোল থেকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি। যদি ভালো না বাসত তাহলে অষ্টমনীষাতে অনেক আগেই অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতো যখন কমিটি দিয়েছেন। কারণ আপনি এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এবং বিগত যে প্রোগ্রামে হয়েছে সেগুলোতে আমি বলেছি যে যাকে আহ্বায়ক দিয়েছেন তিনি জামাত করতো এবং আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলেছেন, যাকে সদস্য সচিব দিয়েছেন ইনি বারো দুই হাজার বারো সাল থেকে আওয়ামী লীগের ছাত্রলীগের একজন ছেলেকে পার্টনার নিয়ে তিনি ব্যবসায়িক কাজে মনোনিবেশ করেছেন। তাহলে ওদেরকে যখন কমিটি দিয়েছেন, তাহলে দুঃসময় যখন আমরা অষ্টমনীষা ইউনিয়নের ডোর টু ডোর নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছি, তাহলে তাদের প্রতি ভালোবাসা আমাদের আছে, আমাদের প্রতিও তাদের সুদৃষ্টি আছে।
এবং সেদিক থেকে মনে করি জাতীয় নির্বাচনে প্রভাব যদিও ফেলবে, তবে আমরা সেটা বোঝায় কভার করতে পারব।
আচ্ছা
যখন আমরা আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ ক্রমে যে কমিটিগুলো করার কথা, দীর্ঘদিন যারা রাজপথে ছিল, মিছিল মিটিং করেছে, যারা জেল জুলুম খেটেছে, তাদেরকে দিয়েই যখন এই কমিটিগুলো করার কথা, তখন আমরা এই বক্তব্য দিয়েছি। পরবর্তীতে দুইটা প্রোগ্রামের পরে আর আমাদেরকে ওনারা রাখেননি, না রেখে নয়টি ওয়ার্ডে যে কমিটি করেছে, প্রত্যেকটা ওয়ার্ডেই প্রায় যুগ্ম আহ্বায়ক আছেন এবং তাদেরকে না জানিয়ে ওরা ঘরে বসে এই পকেট কমিটিগুলো করেছেন। অর্থাৎ আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক আহ্বায়ক কমিটির আমি সদস্য সচিব, সাবেক যুব দলের আহ্বায়ক সভাপতি, উপজেলা ছাত্র দল, জেলা ছাত্র দলের আমরা একটা অবস্থান নিয়ে থাক নেতৃত্ব দিয়েছি দীর্ঘদিন। তো সেই দিক থেকে আমার ওয়ার্ডে কমিটি হয়েছে আমি জানি, মিজান ভাইয়ের ওয়ার্ডে কমিটি হয় মিজান ভাই জানে না। সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম, উনার ওয়ার্ডে কমিটি হয় উনি জানেন না। এবং সাবেক আহ্বায়ক, সাবেক সভাপতি, ধানের শীষ নিয়ে মনোনীত চেয়ারম্যান, ইনার ওয়ার্ডে কমিটি হয় ইনি জানেন না। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন যে কাদের দিয়ে এই কমিটিগুলো করা হয়েছে।
আচ্ছা, মানে আপনি উপজেলা যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আমি উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ছিলাম এর আগে, আমি বর্তমানে কোনো কিছু।
আচ্ছা আচ্ছা,
তবে আপনি আর একটা প্রশ্ন করেছিলেন, সরি
না এই যে বলছেন যে যে মানে স্বাক্ষর পাওয়ার আছে, তার স্বাক্ষর নেন আপনার।
আমার আপনি আর একটা প্রশ্ন করেছিলেন যে যাদের দিয়ে আপনার ছবি আওয়ামী লীগের ওরা আছে, এরা হলো আপনার দুই হাজার আঠারো সালের আগে যখন পুলিশ বাড়ি বাড়ি গিয়ে আমাদের ধরত, তখন উনারা আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন, আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। এবং আমাদের যারা আমরা আন্দোলন করছি এই নেতাকর্মীদের মধ্যে এরা যখন ভোট কেন্দ্রে গেছেন, ওনারা ঘাট ধাক্কা দিয়েও বের করে দিয়েছেন। এরকমও রেকর্ড এবং ভিডিও ফুটেজও আছে। তো তাদেরকে দিয়ে তাদেরকে দিয়ে ওনারা এই প্রোগ্রামগুলো করাচ্ছেন। এবং আমরা যখন দেখছি যে কোনো মোটরসাইকেল শোডাউন নিয়ে যাচ্ছে, তখন দেখছি উনাদেরকে নিয়েই উনারা যাচ্ছে।
আচ্ছা,
এবং দীর্ঘদিন যারা নৌকা নির্বাচন করেছে তাদেরকেও ওনারা উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে।
আপনি কি মনে করেন যে আসলে এখানে অর্থের বিনিময়ে কোনো ইন্দি করা হয়েছে কিনা, যে আসলে করার জন্য তারা টাকায় দল বিক্রি করে দিচ্ছে, কি মনে হয় এরকম কোনো কিছু?
এটা তো নেতৃত্বদের বিষয়, এটা বড় বড় নেতাদের বিষয়।
আচ্ছা,
তবে আমি একটা কথা আমি না বললেই না, জেলা বিএনপির আহ্বায়ক আহ্বায়ক কমিটির সদস্য সচিব, তার বাসা আমাদের এখানে। ইনি যখন চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরে প্রোগ্রাম করে, এইখানে যে প্রোগ্রামগুলো হয়, যারা আওয়ামী লীগ বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করেছিলেন সেই লোকগুলাই ওদের সঙ্গে আছে এবং এই লোকগুলাই ওনাদের মাসুদ ভাই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে।
তো এখন যারা দলে আসতেছে তাদের নিয়ে আপনার আপত্তি আছে কিনা, এই যে যারা আওয়ামী লীগ করছে বা এই ধরনের, ওই বিষয়টা আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত উপস্থিতি এবং আমার দলীয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই আমাদের মান্নান সাহেব যে কথা বললেন, বর্তমান যে কমিটি করা হয়েছে আহ্বায়ক এবং সদস্য সচিব, তারা মন গড়াভাবে এই কমিটির মধ্যে ভোটার তৈরি করে আমরা জানবেই পারি। আমি আলহাজ মোহাম্মদ আইনুল হক দুই দুই দুইবার বিএনপি থেকে আমি ইউনিয়ন চেয়ারম্যান, সাবেক অষ্টমশাহী ইউনিয়ন বিএনপি সভাপতি। অথচ এইগুলো তাদের বলার সত্ত্বেও আমাদের তো জিজ্ঞাসা করাই নাই, আমাদের খোঁজখবরও নেয় না, তারা কি দিয়ে কি করে তারাই জানে। এখন এই কমিটি যে তৈরি করেছে ভোটার লিস্ট, কাকে দিয়ে করেছে এগুলো আমরা বলতে পারবো না, কারা ভোটার আছে তা বলবো না। আমি নিজেও একজন ভোটার আছি কিনা সেটাও বলতে পারবো। এমনিভাবে যদি এই ভোটার লিস্টগুলো করা হয় তাহলে আমরা এই ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন জন বিভিন্ন এতে আমরা দাঁড়াবো, কিন্তু আমার ভোটারই যদি না থাকে কেমনে দাঁড়াবো? আর ভোটার আসি কিনা আজ পর্যন্ত তাও জানে।
আপনার শেষ দিয়ে আমি শুরু করছি। হতাশ বলে কোনো কথা নেই, আমরা হতাশ নই জন্যে আজকের এই সংবাদ সম্মেলন। আমরা চাচ্ছি ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে, যারা দলীয় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সেটা উপজেলা হোক জেলা হোক, সবারই জ্ঞাতার্থে আমি আবারও বলছি, আমি নিজে যতটুকু অনুধাবন করেছি, যতদিন থেকে দল করেছি, আমার যতটুকু আমার দলের ততটুকু জানা, ভাঙ্গুড়া উপজেলার মধ্যে ছয়টা ইউনিয়ন, ছয়টা ইউনিয়নের মধ্যে এই অষ্টমনীষা ইউনিয়ন বিএনপিকে বলা হয় মডেল ইউনিয়ন। আমার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি যুব দলের প্রতিষ্ঠাতা সভাপতি, তার আগে জামাল কলেজে আমি ছাত্র দলের রাজনীতি করেছি। একটানা দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত বারবার দফায় দফায় আমি ফিরে আসছি যুব দলের সভাপতি হিসেবে। আমার পরে এখানে আব্দুল মান্নান আছে, আমার পরে দ্বিতীয় টার্মে আসে মান্নান যুব দলের সভাপতি হিসেবে। আমরা যুব দলের রাজনীতি করার অবস্থায় আমরা দেখেছি অষ্টমনীষা ইউনিয়ন বিএনপি যখন কমিটি হয় তখন প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে একটা নির্দিষ্ট দিন দেওয়া হয় এবং সেখানে যাওয়া হয়, সবার মতামতের ভিত্তিতে সুন্দর একটা কমিটি ওখান থেকে করে নিয়ে আসা হয় এবং উৎসবমুখর পরিবেশে। কিন্তু দুঃখের বিষয় এইবারই সেইটা হঠাৎ করে, অর্থাৎ হাইব্রিডদের দ্বারা দল এমনই প্রভাবিত হয়েছে যে ওই ওই উৎসবমুখর পরিবেশটাই আমাদের মাঝখান থেকে হারিয়ে গেছে এবং মডেল ইউনিয়ন বিএনপি এখন হুমকির সম্মুখীন।
আমি যেহেতু প্রায় ছাব্বিশ সাতাশ বছর রাজনীতির সাথে জড়িত কলেজ শাখা ছাত্রদল থেকে দুই হাজার এক অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলাম। এরপরে আমি অষ্টমনীষা ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির দীর্ঘ সতেরো বছর দুর্দীর্ঘ বিএনপির সাধারণ সম্পাদক এবং সভাপতির দায়িত্ব পালন করেছি। বর্তমান আহ্বায়ক কমিটির অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। তো আমি হচ্ছে আমার এই কমিটি যে হয়েছে এই কমিটিটা আসলে জানি না। মূল কথা হচ্ছে আমাদের যে ইউনিয়ন বিএনপির ওয়ার্ড কমিটিগুলো, মূলত ওয়ার্ড কমিটি, যেটা আমাদের মূলত অভিযোগ, ওয়ার্ড কমিটিগুলো এগুলো ঘরে বসে হয়েছে। এইগুলো সম্পর্কে ধরো আমি একটা যুগ্ম আহ্বায়ক অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির, অথচ নয়টা ওয়ার্ডেরই কমিটি হতে গেলে আমার জানার কথা বা জানা থাকবে। আমার নিজের ওয়ার্ডে যে কমিটি হয়েছে বলতে লজ্জা হলো, আমি নিজেই জানি না যে আমার কমিটি হয়েছে। এবং আমার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আইনুল হক বলছে যে আসলে আমি নিজেও ভোটার আছি কি না তা আমি আসলে বলতে পারবো না।
সংবাদ সম্মেলনে বক্তারা তৃণমূলের ত্যাগী নেতাদের সমন্বয়ে কমিটি পুনর্গঠনের দাবি জানান। আগামী পাঁচ সেপ্টেম্বরের মধ্যে যদি কমিটি বাতিল না করা হয় তাহলে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।